আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে যে ঈমানকে বাড়িয়ে দেয়, এটা কোরআনে কারিমে জ্বালিয়ে দিয়েছেন। আট নম্বর সূরা, সূরা আনফাল, আনফালের দুই নম্বর আয়াতে রব্বুল আলামিন জানিয়েছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মুমিন তো তারাই যারা যখন আল্লাহর নাম স্মরণ হওয়ার পরে ওই মুমিনের হৃদয়ে একটা ভীতি সঞ্চার হয়, হৃদয়টা প্রকম্পিত হয়ে ওঠে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, এবং তার সামনে যখন কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করা হয় এবং কোরআনের আলোচনা করা হয়, জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তার ঈমানটা বেড়ে যায়। ব্যবসা করলে পুঁজি খাটাইলে ব্যবসা বাড়ে, ফসল করার সময় ধান খেতে বিভিন্ন সার বীজ দিলে ফসল বাড়ে, বিভিন্ন কিছু বিভিন্নভাবে বাড়ানো যায়, কিন্তু ঈমান বাড়ানোর বড় অস্ত্র হলো কোরআনে কারিম। কথা বলেন ঠিক কিনা? অতএব এই মজলিসে বসার পরে কোরআনে কারিম শোনার পরে মুমিনদের ঈমান বেড়ে যাবে, আর মুমিনরা সর্বসময় এক আল্লাহর উপর তাওয়াক্কাল করবে, ভরসা করবে। আর আজকের যুগে তো আমরা যদি বিপদে পড়ি, অসুস্থ হলে নামাজের দিকে খেয়াল নাই, অসুস্থ হলে যে চলে যায় ডাক্তারের কাছে, যদি আইনিভাবে কোনো সমস্যায় পড়ি চলে যাই উকিল সাহেবের কাছে, আরও কোনো সমস্যা থাকলে নেতার কাছে চলে যায়। কিন্তু সাহাবা আজমাইনরা কোনো ধরনের বিপদ সমস্যায় পড়লে আগে যা দাঁড়িয়ে যেতেন নামাজের ভিতরে, আল্লাহর কাছে আগে ধর্ণা ধরতেন, আল্লাহর কাছে আগে ধর্ণা ধরে আল্লাহর কাছে চাইতেন, রব্বুল আলামিন তুমি আমার এই সমস্যা দূর করে দাও, এই অসুস্থতা দূর করে দাও, এই সমস্যাগুলো দূর করে দাও, এই ঋণ মুক্ত করে দাও, এই আমার বাচ্চার অসুস্থতা দূর করে দাও। বিভিন্ন সমস্যাগুলো আল্লাহর কাছে চাইতেন। আর আল্লাহর কাছে চাইলে সব চাইতে বড় মালিককে, আর আরজ দিয়ে বলেন কে? ভালো করার মালিক কে? সব কিছু ফায়সালা করার মালিক কে? সব সমস্যা সমাধান করার মালিক কে? আল্লাহ রব্বুল আলামিন। কিন্তু আজকে মুমিনরা ভরসা কিন্তু আল্লাহর উপর করি না, করি হলো ডাক্তারের উপর, উকিল সাহেবের উপর, পুলিশের উপর, নেতার উপর, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকের উপর ভরসা করে থাকি। আল্লাহর উপর ভরসা কম করি, এজন্যই দুর্গতি আরো বেশি না কম? দুর্গতি আরো বেশি।
তাহলে কোরআনে কারীম মানুষদেরকে সঠিক পথে নেওয়ার জন্য, সঠিক রাস্তায় নেওয়ার জন্য এই পৃথিবীর বুকে যত জুলুম রয়েছে, নির্যাতন রয়েছে, যত অনাচার রয়েছে, যত অনিয়ম রয়েছে, সব কিছুকে বন্ধ করার জন্যই এই কোরআনে কারিম। আর এই কোরআনে কারিম শোনার পরে, জানার পরে, বোঝার পরে অথবা আলোচনা করার পরে রব্বুল আলামিন এই মানুষগুলো মুমিনদের ঈমান বাড়িয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? ঈমান বাড়িয়ে দেয়। আর এই যে বাংলাদেশে বিভিন্ন টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স কি পাচার করে করে কোটি কোটি টাকা নিয়ে গেল, এরা কি মুসলমান নাকি অন্য ধর্মের? কথাও কন না কেন? মুসলমান না? তারপরে দেখা যায় কেউ কেউ আছে যে অফিস আদালতে বড় অফিসার, পাঁচ বছর দশ বছর চাকরি না হইতেই ঢাকা শহরে বাড়ি, ময়মনসিংহ শহরে বাড়ি, সেই চট্টগ্রাম শহরে বাড়ি, এই বাড়িগুলো কি দিয়ে হয়? টাকা কোত্থেকে আসে? ফেরেশতারা কি টাকা দিয়ে যায়? কথা বলেন না কেন? ফেরেশতারা কি টাকা দিয়ে যায়? দিয়ে যায় না। অথচ মুসলমান, এই মুসলমানরা আপনার আমার টাকা আত্মসাৎ করে সেই টাকার পাহাড় বানিয়ে ফেলে এবং তারা টাকাকে পাচার করে দেয় বিদেশে, বিভিন্নভাবে দেশের অর্থকে লুণ্ঠন করে করে পাঠিয়ে দিচ্ছে বিদেশে। তাহলে অথচ এই মুসলমান তারা, আজকে মুসলমানদের অবস্থা এত করুণ। কোরআনে কারীম জানিয়েছেন তিন নম্বর সূরা, সূরা আল ইমরান, ইমরানের একশো দুই নম্বর আয়াতে রব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন এখানে জানিয়ে দিলেন মুসলমান ইমানদারদেরকে ডেকে ডেকে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে হে ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো। হাত্তা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহকে ভয় করো ভয় করার মতো। আল্লাহকে ভয় করি, আবার হলো অন্যের হক নষ্ট করি, এরকম আছে না নাই? মুসলমান আমরা আল্লাহকে ভয় করছি, মুখে মুখে ভয় করছি, হৃদয় দিয়ে না, অন্তর দিয়ে নয়। যদি অন্তর দিয়ে ভয় করতাম তাহলে আমার বোনের হকটা আমি মেরে দিতাম না। কথা বলেন ঠিক কিনা? আবার দেখা যাচ্ছে হজ করে আসছি, টুপি পরছি, পাঞ্জাবি পরছি, কিন্তু সুদের টাকা এই রাস্তা দোকান থেকে সুদের টাকাগুলো উঠাচ্ছি বিকালবেলা। এরকম বাংলাদেশে আছে না নাই?
ও আমার ভাইরা, মুসলমান শব্দের অর্থ হলো সারেন্ডার করা। মুসলমান আল্লাহর যত হুকুম রয়েছে, কোরআনে কারিমের যত নির্দেশ রয়েছে, সমস্ত নির্দেশের উপর মাথা নত করে দিবে এবং যত নিষেধ রয়েছে তার থেকে নিজেকে বিরত রাখবে। এটা হচ্ছে মুসলমান। আর আজকের মুসলমান হচ্ছে যদি দশটা হুকুমের মধ্যে একটা বা দুইটা মানি আর বাকি অন্যগুলো ছেড়ে দেই। সারা বিশ্বব্যাপী আজকে মুসলমানদের অবস্থা এটাই। একেবারে বাস্তব চিত্র তুলে ধরতে চাই, সেটা হচ্ছে কোরআনে কারিমে জানিয়েছেন দুই নম্বর সূরা সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতে রব্বুল আলামিন জানিয়েছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদিন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে জানিয়েছেন, তোমরা কি কোরআনের কিছু অংশকে বিশ্বাস করো আর কিছু অংশ কিছু অংশকে অবিশ্বাস করো? অর্থাৎ কোরআনের কিছু অংশকে মানো আর কিছু অংশকে ছেড়ে দাও। তোমরা যদি এরূপ করো, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা নাকি এরূপ করবে, কোরআনের কিছু অংশকে মানবে আর কিছু অংশকে ছেড়ে দিবে, তাহলে তাদের জন্য শাস্তি হচ্ছে ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। দুনিয়ার জিন্দেগিতে হবে তারা লাঞ্ছিত এবং অপমানিত, এবং আখিরাতের জিন্দেগিতে তাদেরকে আযাবের দিকে নিয়ে যাওয়া হবে। আজকে সারা পৃথিবীর মানুষরা একটু চিন্তা করে দেখেন ভাইরা, মুসলমান আজকে আমরা আজকে যদি নামাজ পড়ি তাহলে রোজা রাখি না, রোজা রাখলে হজ করি না, হজ করলে যাকাত দেই না, আবার যদি যাকাত দেই পর্দা করি না, মা সন্তান আদি অথবা স্ত্রীদের পর্দায় রাখি না, আবার যদি পর্দা করি তাহলে বোনের হকটা নষ্ট করে দিয়েছি, দেই নেই ঠিক মতো, আবার যদি বোনের হক আদায় করি তাহলে ওজনে কম দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? এটা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাহলে আজকে আমরা মুসলমান, অথচ যদি দশ নব্বইটা হুকুম অমান্য করছি আর দশটা পালন করছি, এরকমই তো হচ্ছে বাংলা সারা বিশ্বে। কথা বলেন ঠিক কিনা?
সারা বিশ্বে আজকে এটাই চলছে। আর এর জন্যই আজকে আমাদের অবস্থা এরকম যে দুনিয়ার জিন্দেগিতে লাঞ্ছনা, অবমাননা, সারা পৃথিবীতেই মুসলমানরা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছে। সেই ইসরায়েলেরা কিভাবে ফিলিস্তিনিদেরকে নির্মমভাবে নির্যাতন করছে, সারা বিশ্ব বিবেক ঘুমিয়ে আসে, অথচ তাদের কোনো প্রতিবাদ নাই। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এখনো জেগে ওঠার সময় আছে, আর কতকাল ঘুমিয়ে থাকবে? ঘুমিয়ে থাকার সময় আর নেই। অবশ্যই অবশ্যই জাগতে হবে। যদি এখনো না জাগো তাহলে একটা সময় তোমাদের উপর বিপর্যয় আরো নেমে আসবেই আসবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদেরকে এভাবে ঘুমিয়ে থাকলে চলবে না। আজকে দেখেন চেচনিয়ায়, বসনিয়ায়, হার্জেগোভিনায়, ফিলিস্তিন, কাশ্মীর থেকে শুরু করে সারা বিশ্বব্যাপী মুসলমানরা নির্যাতিত। আসলে তো আমি বলবো মুসলমানরা তো আসলে ঠিকমতো এখন মুসলমানই নেই। কারণ হচ্ছে কোরআনে কারীম জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদাররা তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হও। কাদেরকে ডাক দিয়েছেন? একটু আওয়াজ দিয়ে বলেন, কাদেরকে? ইমানদারদেরকে। কাদেরকে ডাক দিয়েছেন? ইমানদারদেরকে। ইমানদারদেরকে ডেকে আবার বলতেছেন তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। এই পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হতে বলেছেন। রান্নাঘর থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত রব্বুল আলামিন এই কোরআনে কারিমের মাধ্যমে সর্বক্ষেত্রে ইসলামকে মানার দিক নির্দেশনা দিয়েছেন। আপনি কিভাবে পরিবার চালাবেন, কিভাবে নিজে চলবেন, কিভাবে সমাজকে চালাবেন এবং কিভাবে আপনি অর্থনীতিকে চালাবেন, কিভাবে ব্যবসাকে চালাবেন, কিভাবে ব্যাংকিং খাত চালাবেন এবং কিভাবে পররাষ্ট্রনীতি চালাবেন, কিভাবে স্বরাষ্ট্রনীতি চালাবেন, কিভাবে দেশকে চালাবেন, সমস্ত বিষয়াবলী সব কিছু কোরআনে কারিমের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আর রব্বুল আলামিন এই মানুষগুলোকে সৃষ্টি করেছেন, এই মানুষগুলো কিভাবে নিরাপদে থাকবে এবং কিভাবে সুশৃঙ্খলভাবে থাকবে এটা আল্লাহর কাছে আর আল্লাহর চাইতে কেউ বেশি জানে না। কথা বলেন ঠিক কিনা? তাই রব্বুল আলামিন এই বিধানগুলো দিয়েছেন, যেই বিধানের মাধ্যমে সমস্ত মানুষগুলো নিরাপদে থাকবে এবং নির্বিঘ্নে থাকবে, কোনো জঞ্জাল, কোনো গ্যাঞ্জাম, গ্যাদারিং, জুলুম, নির্যাতন কিছুই চলবে না, হবে না। এটার জন্যই রব্বুল আলামিন বিধিবিধানগুলো দিয়েছেন। এটা যদি সঠিকভাবে কেউ না মানে তাহলে পর্যায়ক্রমে তারা নির্যাতিত হবে, নিষ্পেষিত হবে, তারা জুলুমের শিকার হবে। সকল ক্ষেত্রেই জুলুম তাদের ঘাড়ে বসে চাপ চেপে বসবে। আর যেটা সারা বিশ্বব্যাপী তাই হচ্ছে আমার ভাইরা। এজন্য সকল ক্ষেত্রে ইসলামকে মানার চেষ্টা করতে হবে। একটা জামা যদি পরেন, তাহলে যদি শুধুমাত্র এক সাইড পরেন, একটা হাতা যদি জামার ভিতরে দিয়ে দেন, তাহলে কি এটা জামা পরা হবে? কথা বলেন না কেন, হবে? হবে না। যদি পরিপূর্ণভাবে সমগ্র জামাটা আপনার গায়ে জড়িয়ে দেন তাহলে পরিপূর্ণ হবে। আর তখন এই জামা পরাটা সার্থক হবে। জামা পরাটা আপনার শরীর ঢাকার জন্য এবং এটাকে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, তখন সেটা সাধিত হবে। কিন্তু আপনি যদি একটি হাতা শুধুমাত্র হাতটা যদি শুধু হাতার মধ্যে ঢুকিয়ে দেন তাহলে জামা পরা হবে না। কথা বলেন না কেন, হবে? হবে না। এজন্য ইসলামটা হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, এটা হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কিন্তু আমাদের অবস্থা হলো এটাই যে আমরা কিছু মানি আর কিছু সারি, ঠিক কিনা? আর এই কিছু মানি আর কিছু সারি, এর কারণেই আজকে আমাদের সারা বিশ্বব্যাপী মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত। আমি কথা বলতে চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবাদতের জন্য, দাসত্বের জন্য, গোলামির জন্য পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। রব্বুল আলামিন এই কাজ দিয়ে যখন পৃথিবীতে পাঠিয়েছেন, আপনাকে আমাকে এমনি এমনি ছেড়ে দেন নাই, এমনি এমনি ছেড়ে দিবেন না। প্রত্যেকটি মানুষ যথাযথভাবে আল্লাহর হুকুম পালন করছে কিনা এটা দেখার জন্য, এটা বোঝার জন্য, এটা রেকর্ড করার জন্য রব্বুল আলামিন প্রত্যেকের কাঁধের ভিতরে পাহারাদার নিযুক্ত করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? একটু আওয়াজ দেন, ফেরেশতা আমাদের কাছে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সর্বসময় ফেরেশতা লেগে আছে। আমার ভাইরা একটু খেয়াল করে শুনি, রব্বুল আলামিন কোরআনে কারিমের বিরাশি নম্বর সূরা, সূরা ইনফিতার, ইনফিতারের দশ, এগারো, বারো নম্বর আয়াতে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার।
রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয় তোমাদের উপর পাহারাদার নিযুক্ত করে দেওয়া হয়েছে, আর তারা হচ্ছে সম্মানিত কাতেব দ্বয়। আমরা প্রত্যেকেই জানি যে কেরামান কাতেবিন নামে দুইজন ফেরেশতা আছে, এটা জানি না? আসলে এই ফেরেশতাদের নাম কিন্তু কেরামান কাতেবিন, এটা নাম নয়। কেরামান শব্দের অর্থ হচ্ছে সম্মানিত, আর কাতেব শব্দের অর্থ হলো লেখক। তাহলে এই দুইজন ফেরেশতা, একজন হচ্ছে সম্মানিত, আরেকজন হচ্ছে কাতেব। সম্মানিত কাতেব দ্বয়।
নারে তাকবীর! প্রধান অতিথির আগমন, রাশেদ ভাইয়ের আগমন, আল হিকমার পক্ষ থেকে, নওহাটাবাসীর পক্ষ থেকে মাওলানা হাফিজুর রহমান সাহেবের আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম।
আল হিকমার পক্ষ থেকে।